আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লিনের হরফ জবরের বামে জজমালা ইয়া, জবরের বামে জজমালা ওয়াও, লিনের হরফ। লিনের হরফ হলে লিনের হরফকে ডান দিকের হরকতের সঙ্গে উচ্চারণ সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। আজকে আমরা ক্লাস করব লিনের হরফ দিয়ে। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না, আই না, তাড়াতাড়ি আই না। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না, বাই না। তা ইয়া জবর তাই, নুন জবর না, তাই না। সা ইয়া জবর সাই, নুন জবর না, সাই না। জিম ইয়া জবর যাই, নুন জবর না, যাই না। হা ইয়া জবর হাই, নুন জবর না, হাই না। খ ইয়া জবর খয়, নুন জবর না, খয় না। দাল ইয়া জবর দাই, নুন জবর না, দাই না। জাল ইয়া জবর দাই, নুন জবর না, যাই না। র ইয়া জবর রয়, নুন জবর না, রয় না। ঝা ইয়া জবর ঝাই, নুন জবর না, ঝাই না। সিন ইয়া জবর সাই, নুন জবর না, সাই না। শিন ইয়া জবর সাই, নুন জবর না, সাই না। সদ ইয়া জবর সই, নুন জবর না, সই না। দদ ইয়া জবর দই, নুন জবর না, দই না। আইন ইয়া জবর আই, নুন জবর না, আইনা। গইন ইয়া জবর গই, নুন জবর না, গইনা। ফা ইয়া জবর ফাই, নুন জবর না, ফাইনা। কফ ইয়া জবর কই, নুন জবর না, কইনা। কাফ ইয়া জবর কাই, নুন জবর না, কাইনা। লাম ইয়া জবর লাই, নুন জবর না, লাইনা। মিম ইয়া জবর মাই, নুন জবর না, মাইনা। নুন ইয়া জবর নাই, নুন জবর না, নাইনা। হা ইয়া জবর হাই, নুন জবর না, হাইনা।
ও ইয়া জবর ওয়াই, নুন জবর না, ওই না। ইয়া ইয়া জবর ইয়াই, নুন জবর না, ইয়াই না। বা ওয়াও জবর বাও, তা ওয়াও জবর তাও, সা ও জবর সাও, জিম ও জবর যাও, হা ও জবর হাও, খ ও জবর খাও, দাল ও জবর দাও, জাল ও জবর দাও। র ও জবর রও, জা ও জবর ঝাও, আইন ও জবর আও, গইন ও জবর গও, ফা ও জবর ফাও, কফ ও জবর কও, সদ ও জবর সও, দদ ও জবর দও, ত ও জবর তও, জ ও জবর জও, লাম ও জবর লাও, মিম ও জবর মাও, হা ও জবর হাও, ইয়া ও জবর ইয়াও।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ক্লাসটি করতে চান তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।